নমস্কার। আজ একটা বিশেষ কারণে এই পর্বটি করছি, কারণ আজকে 20শে জুলাই, 1902 সালের 20শে জুলাই আজকের দিনেই বিহারের গিরিডি এলাকার নিকটবর্তী মকতপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন প্রখ্যাত কবি ও শিশু সাহিত্যিক সুনির্মল বসু। তার পৈতৃক নিবাস ছিল ঢাকায়। গিরিডি এলাকায় বাবার কাজের জায়গা হওয়ার দরুন জীবনের প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন গিরিডিতেই। প্রথম জীবনে তার সৃষ্টি প্রকাশিত হয়েছিল সন্দেশ পত্রিকায়। বিশেষ করে ছড়ার জগতে একজন কিংবদন্তি ছিলেন, ছিল অসাধারণ ছন্দের হাত, যাদের হাত ধরে একদিন বাংলা সাহিত্য পরিচিতি পেয়েছিল, মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছিল। আজ তার জন্মদিনে তাকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। সঙ্গে থাকছে কবির লেখা একটা ছড়া। চাঁদ মামা, সুনির্মল বসু। চাঁদ মামা, চাঁদ মামা, মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। বসতে দেব কাঠের পিঁড়ে, গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে। গরম গরম পায়েস দেব, এসো মোদের বাড়ি, না এসো তো চাঁদ মামা তোমার সাথে আড়ি। কেমন লাগলো আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। নমস্কার।